বর্ধমান বিশ্ববিদ্যালয় এবং কৃষ্ণসায়র উৎসব কমিটির যৌথ উদ্যোগে ফুলমেলা অনুষ্ঠিত হল শুক্রবার বর্ধমান শহরের কৃষ্ণসায়র পার্ক গোলাপবাগে। ফুলমেলার শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন সাংসদ কীর্তি আজাদ, উপস্থিত ছিলেন উপাধ্যক্ষ পশ্চিমবঙ্গ বিধানসভার আশিস ব্যানার্জি, বিধায়ক খোকন দাস, বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশ চন্দ্র সরকার, মেলার মূল উদ্যোগ শ্যামাপ্রসাদ ব্যানার্জি সহ অন্যান্যরা। মেলা চলবে 12ই জানুয়ারি পর্যন্ত। প্রত্যেক বছরের ন্যায় এবছরও মহা ধুমধাম সহকারে এই উৎসব পালন করা হচ্ছে। আগে ফুলমেলা উৎসব বন্ধ হয়ে গিয়েছিল, বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসের উদ্যোগে ফের চালু হয়েছে। মঞ্চে বক্তৃতার মধ্য দিয়ে গান গাইলেন সাংসদ কীর্তি আজাদ।
কৃষ্ণসায়র উৎসব আরম্ভ হলো, কি বলবেন? আগের বছর তো এরকম
এবার আরো ভালো হচ্ছে। প্রতি বছরই 10 দিন ধরে হয়। আজকে 3 তারিখ থেকে শুরু হলো, 12 তারিখ পর্যন্ত চলবে 10 দিনের এই মেলা। আমাদের ডেপুটি স্পিকার বিধানসভার আশিস ব্যানার্জি, তিনি আসলেন উদ্বোধনে। আমাদের এমপি ছিলেন কীর্তি আজাদ, আমাদের ভিসি ছিলেন আমাদের শঙ্কর কুমার, তিনি ছিলেন। তাছাড়া আমাদের পৌরসভার চেয়ারম্যান ছিলেন, সমস্ত কাউন্সিলররা ছিলেন, বিশিষ্ট নেতৃত্ব নিয়ে আমাদের সুন্দরভাবে উদ্বোধন হলো। 10 দিন ধরে এই মেলা ছিল।
আর সামনের বছর কি এর থেকে ভালো করার চিন্তা ভাবনা?
ভিসি এসেছে, তার কাছে আমরা প্রস্তাব রেখেছি সামনের বার যাতে ওই গাছ সুন্দর করে করে দেয়, তাহলে সামনের বারে মেলা আরো ভালো হবে। এবং ভিসি কথা দিয়েছেন সামনের বারে আগে পার্কটাকে আরো সুন্দর করে সাজিয়ে দেবে।